এত হাসি আছে জগতে তোমার, বঞ্চিলে শুধু মোরে। বলিহারি বিধি বলিহারি যাই তোরে। এত হাসি আছে জগতে তোমার, বঞ্চিলে শুধু মোরে। বলিহারি বিধি বলিহারি যাই তোরে। হাসিব হাসাবো এই মনে লয়ে রচিলাম কত গান, সেই গানে আমি কাঁদিলাম কত, কাঁদালেম কত প্রাণ। যে ডোরে সবার হয় মালা গাঁথা, দিলে ফাঁসি সেই ডোরে। বলিহারি বিধি বলিহারি যাই তোরে। আমিও তো কত সুখের আশায় আশার ভেলায় ভেসেছি, আমিও তো কত সেই বাঁশি শুনে যমুনার কূলে এসেছি। আমিও তো কত সুখের আশায় আশার ভেলায় ভেসেছি, আমিও তো কত সেই বাঁশি শুনে যমুনার কূলে এসেছি। কোথা শ্যামরায় যার লাগি হায় রহিতে নারীনু ঘরে, কোথা শ্যামরায় যার লাগি হায় রহিতে নারীনু ঘরে। বলিহারি বিধি বলিহারি যাই তোরে। বুঝেছি তোমার মধুর মুরলি বাজিবে না মোর তরে। এসো ঘন শ্যাম তোমার রুদ্র দণ্ড লইয়া করে। বুঝেছি তোমার মধুর মুরলি বাজিবে না মোর তরে। এসো ঘন শ্যাম তোমার রুদ্র দণ্ড লইয়া করে।
যাও মোরে হে চির বিরাম তোমার রথের পরে, লয়ে যাও মোরে হে চির বিরাম তোমার রথের পরে। বলিহারি বিধি বলিহারি যাই তোরে। আবার ঋষিশ্রেষ্ঠের কথাই শোনাচ্ছি, অর্থাৎ স্বামীজির কথা। খেতড়ি, এটা হচ্ছে খেতড়ি হচ্ছে রাজস্থানের একটা প্রদেশ, সেখানকার রাজার বাড়িতে স্বামীজি আছেন। আঠাশে এপ্রিল আঠারোশো তিরানব্বই। প্রিয় দেওয়ানজি সাহেব, ইচ্ছা ছিল যে এখানে আসার পথে নাড়িয়াদে আপনার ওখানে যাব এবং আমার প্রতিজ্ঞা পূর্ণ করব। নাড়িয়াদ হচ্ছে গুজরাটে। কিন্তু কয়েকটি ঘটনাতে বাধা পড়ল। তার মধ্যে প্রধান এই যে আপনি ওখানে ছিলেন না। হ্যামলেটের ভূমিকা বাদ দিয়ে হ্যামলেট অভিনয় করা হাস্যকর ব্যাপার মাত্র। আর আমার নিশ্চিত জানা আছে যে আপনি দিন কয়েকের মধ্যেই নাড়িয়াদে ফিরবেন। অধিকন্তু আমি দিন দশেকের মধ্যেই যখন বোম্বে যাচ্ছি তখন আপনার ওখানে যাওয়াটা পিছিয়ে দেওয়াই উচিত মনে করলাম। খেতড়ি রাজাজি আমায় দেখবার জন্য বিশেষ আগ্রান্বিত হয়েছিলেন এবং তার প্রাইভেট সেক্রেটারিকে মাদ্রাজে পাঠিয়ে দিয়েছিলেন। সুতরাং আমাকে খেতড়ি আসতেই হলো, কিন্তু গরম অসহ্য, অতএব আমি শীঘ্রই পালাচ্ছি। আচ্ছা, এই যে রাজার জরুরি কাজ কোনটা জানেন? যে স্বামীজির আশীর্বাদে রাজা অপুত্রক ছিলেন, রাজার একটা পুত্র জন্মায়, বংশ বংশধর পুত্রক জন্মায়। সেই পুত্রের জন্মের জন্য উনি একটা উৎসব করছিলেন। সেই উৎসবেতে স্বামীজি তো ওনার গুরু, খেতড়ি রাজার গুরু, তো উনি বললেন স্বামীজিকে যেরম করে হোক তুমি নিয়ে এসো যখন। তখন স্বামীজি কিন্তু ম্যাড্রাস থেকে আমেরিকার দিকে যাতা যাওয়া আমেরিকাতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। আমেরিকার যে ওয়াশিংটনে যে ধর্মসভা হয়েছিল সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিলেন। কিন্তু সেই সেক্রেটারি এসে রাজার আর্জি জানালেন এবং বললেন আমি সমস্ত ব্যবস্থা করে দেবো, আপনাকে জাহাজে সময় মতন তুলে দেবো বলে ম্যাড্রাসের বদলে বোম্বাই থেকে জাহাজে উনি তুলে দিয়েছিলেন স্বামীজিকে, সব ব্যবস্থা করে। এবং স্বামীজি সেই রাজার উৎসবেতে গেছিলেন। ভালো কথা, আমার প্রায় সকল দক্ষিণী রাজার সঙ্গেই আলাপ হয়েছে, আর বহু জায়গায় বহু বহু অদ্ভুত দৃশ্যও দেখেছি। আবার দেখা হলে সেসব সবিশেষ বলবো। আমি জানি আপনি আমার খুবই ভালোবাসেন এবং আপনার ওখানে না যাওয়ার অপরাধ নেবেন না। যা হোক, কিছুদিনের মধ্যেই আসছি। আর একটা কথা, এখন কি জুনাগড়ে আপনার কাছে সিংহের বাচ্চা আছে? এখন কি জুনাগড়ে আপনার কাছে সিংহের বাচ্চা আছে? রাজার জন্য একটি কি আমাকে ধার দিতে পারেন? এর বদলে আপনার পছন্দ হলে তিনি রাজপুতনার কোনো জানোয়ার আপনাকে দিতে পারেন। ট্রেনে রতিলাল ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। তিনি ঠিক সুন্দর অমায়িক মানুষটিই আছেন। আর দেওয়ানজি সাহেব আপনার জন্য কি আর প্রার্থনা করব? করুণাময় জগৎপিতার এতগুলি পুত্রকন্যার সেবায় নিরত থেকে আপনার যে পবিত্র জীবন সকলের প্রশংসা সম্মান অর্জন করেছে, তার শেষ ভাগে ভগবান আপনার সর্বস্ব হন। ওম। আপনার স্নেহবান্ধব বিবেকানন্দ। ইনি আবার বিবেকানন্দই লিখছেন। আর একবার আমি বলি যে আমাদের গৃহীদের জন্য স্বামীজির কি পাঠ আশীর্বাদ শুনুন। এটি স্বামীজির আশীর্বাদ বা প্রার্থনা। স্বামীজি বলতেন, আমি ঠাকুর বলতেন আমি আশীর্বাদ করতে পারি না। স্বামীজিও কখনো এইভাবে ঈশ্বরের আশীর্বাদ করেনি, উনি ভগবানের কাছে প্রার্থনা করেছেন আমাদের জন্যে। তো কীভাবে প্রার্থনা করছেন দেখুন, আবার শুনুন। ওনাকে বলছেন যে করুণাময় জগৎপিতার এতগুলি পুত্রকন্যার সেবায়, করুণাময় জগৎপিতার এতগুলি পুত্রকন্যা, অনেকগুলো ছেলে ছিল, পুত্রকন্যার সেবায় নিরত থেকে আপনার যে পবিত্র জীবন সকলের প্রশংসা ও সম্মান অর্জন করেছে, তা শেষ ভাগে ভগবান আপনার সর্বস্ব হন। ওম। অর্থাৎ আপনি ঈশ্বর চিন্তা করতে করতে বা ঈশ্বর দর্শন করতে করতে আপনার দেহ যাক, এটাই স্বামীজি প্রার্থনা করলেন। হ্যাঁ, সংসারেতে কীভাবে থাকতে হয় সে স্বামীজি বলে দিলেন। আর তারপর বলছেন আপনার স্নেহবদ স্নেহাবন্ধ বিবেকানন্দ। এটা এখানে শেষ করি।